আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলে, ও দুনিয়ার ইমানদার, যারা এই দুনিয়ার পার্থিব জগতে যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দানিশীন মা ও বোনেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসিত করবেন, আমি আল্লাহ তোমাকে ছেলে আর মেয়েদের অভিভাবক করে দুনিয়াতে প্রেরণ করেছিলাম, তোমার মেয়ের ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিয়েছিলে দুনিয়ার জগতে? তোমার মেয়েটা কোন রাস্তায় কোন শিক্ষায় শিক্ষিত হলো, এই ব্যাপারেও আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক সূরা কোরআনে হাকিমের ভিতরে বলে, ও অভিভাবকরা জেনে রাখবা, আমি আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বললাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবার বর্গদেরকে বাঁচাও। নিজে পর্দা করো না, নিজে কোরআন পড়ো না, নিজে কোরআন পড়ার চেষ্টা করো না, কিন্তু আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে, ও বান্দি, তোরে বড় আদর করে আমি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছিলাম, তোকে আমি আল্লাহ পাক একটা নয়, দুইটা নয়, তিনটা মেয়ে সন্তানের মা বানাইছিলাম। এমন অনেক মেয়ে আছে যাদের আল্লাহ পাক সন্তান দেয় নাই, মা ডাকার শব্দ শুনতে পায় নাই, কিন্তু আমি আল্লাহ তোর না চাওয়াতে আমি তোকে মা বলে তোর ডাক দেওয়া, তোকে মা বলে তোর মেয়ে ডাকতো, তোর কলিজা ঠান্ডা হয়ে যাইতো। আমি আল্লাহ তোকে এই মা ডাকা, এই মধুময় মা ডাকাটা আমি আল্লাহ শুনাইলাম। আমি আল্লাহ তো তোদের দুনিয়াতে একটা অভিভাবক করে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। ও মা জাতিরা, কিয়ামতের ময়দানে কোন মা আল্লাহর কাছে বড় দামি হবে? আল্লাহ পাক ডাক ডাক কয়, যারা কোরআন পড়বে, কোরআন পড়াবে, কোরআন পড়নেওয়ালার মা হবে, কোরআন পড়নেওয়ালার বাবা হবে। আল্লাহর পয়গম্বর ডাক ডাক কয়, কিয়ামতের ময়দানে রাবিয়া বসরির মতো আমলওয়ালা হও নাই, মা খাদিজার মতো আমলওয়ালা হতে পারো নাই, কিন্তু তুমি একজন হাফেজা কোরআনের মেয়ের মা হয়েছো, তুমি একজন আলেমার মা হয়েছো। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম ও পর্দানিশীন মা, আমার তেমন আমল নাই, আপনার তেমন আমল নাই, কিন্তু আমার মেয়েটাকে যদি হাফেজা বানাইতে পারি, আমার মেয়েটাকে যদি আলেমা বানাইতে পারি, আমার মেয়েকে কোরআনী মাদ্রাসায় পড়িয়া এই পুঁজিটা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যদি পেশ করতে পারি, আমার আল্লাহকে ডাকতে কইব, আল্লাহ, একটা মেয়ে কন্যা সন্তান তুমি দিয়েছিলা, দুইটা মেয়ে কন্যা সন্তান দিয়েছিলে। পয়গম্বর আরবি হাদিস শরীফের ভিতরে বলেন, যে সবচাইতে দামি সম্পদ দুনিয়াতে আমরা স্বর্ণ মনে করি, সোনা রূপা মনে করি, কিন্তু না না, একজন আবেদা সালেহা মেয়ের দাম আল্লাহর কাছে এত বেশি। দুনিয়ার স্বর্ণ যেমন দামি, দুনিয়ার মুক্তা যেমন দামি, এই সোনা মুক্তার চাইতে একজন আবেদা সালেহা নেককারিনী মেয়ের দাম আল্লাহর কাছে আরো বেশি দামি। এই জন্য আমার মেয়েটা, এটা আপনাকে বড় নিয়ামত মনে করতে হবে। এই মাদ্রাসায় নয়, আরো যত মহিলা মাদ্রাসায় আমরা মেয়েগুলো ভর্তি করে দিয়েছি, এখানে আমাদের মেয়েগুলো পড়বে, আর এই নেকিগুলো আল্লাহ পাক বাবা আর মার আমলনামায় বসকায় দিবে। একজন মেয়ের কারণে, একজন মেয়ের তেলাওয়াতের মাধ্যমে তার গোষ্ঠী পায় যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ পাক সকল কবরগুলো জান্নাতের বাগান বানা দেয়। এই জন্য অভিভাবকদেরকে একটা বিষয় সচেতন করতে চাই, যারা আমাদের মেয়েগুলো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, মনক্ষুণ্ণ হওয়ার কোনো বিষয় নয়। আপনি বড় ভাগ্যবান মহিলা, আপনি বড় দামি বান্দি আল্লাহর কাছে, যে আপনার একটা মেয়ে সন্তানকে আপনি মাদ্রাসায় কুরবানি করে দিয়েছেন, মেয়েকে মাদ্রাসায় পড়াচ্ছেন। হতে পারে আপনার জন্য আর্থিকভাবে কিছু লস হইতেছে, এই লসকে লস না মনে করে দামি হিসাবে মনে করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আপনার মেয়েকে উপস্থাপন করতে পারবেন। আল্লাহ আমার মেয়েকে দুনিয়ার জাগতিক শিক্ষায় শিক্ষিত বানাই নাই, কোরআন ও হাদিসের দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাইছি। আল্লাহ আমার তেমন আমল নাই, নামাজও তেমন পড়তে পারে নাই, পর্দাও ঠিক মতো করতে পারে নাই, কিন্তু একটা পুঁজি, সেটা হলো আমার মেয়েকে আমি মাদ্রাসায় ভর্তি করে ওকে দ্বীনি শিক্ষা এবং দ্বীনি তারবিয়াত দিয়া আমি তার দুনিয়ার জিন্দেগিটা কাটায় রেখে এসেছি। এটাই আমার পুঁজি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই পুঁজির মাধ্যমেও অনেক মা অনেক বাবাকে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিবেন। সকলে বলে আমিন। এজন্য যারা এখানে আপনাদের মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, মনক্ষুণ্ণ হওয়ার কোনো কিছুই নয়। আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন দেখি আপনার একটা মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিতে পেরেছেন। মা বোনদেরকে বলি, দুনিয়াতে একজন ছেলে এবং মেয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করার পর তার প্রথম শিক্ষক, প্রথম অভিভাবক, প্রথম শিক্ষক হলো মা। মার দেখা দেখি, মার কথাবার্তা, মার চলন চলন চলাফেরা, মার ওঠা বসা সব কিছু একটা মেয়ে এবং ছেলে ফলো করে। এই জন্য মা বোনদেরকে বলি, আপনারা যখন বাড়িতে থাকবেন, ছেলে মেয়েদের সামনে কোনো অশ্লীল কথাবার্তা না বলবেন, এমন কোনো কৃষ্টি কালচার, এমন ব্যবহার যেন আপনার মেয়ে এবং ছেলের সম্মুখে যেন পেশ না হয়, যেটা আপনার ছেলে এবং মেয়ের অন্তরে দাগ কেটে যায়। এটা এর থেকে বাঁচার চেষ্টা করবেন।
আর বেশি বেশি মোনাজাতে আপনার মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে দিছেন, ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছেন, ছেলে এবং মেয়ের জন্য আল্লাহর কাছে বেশি বেশি চোখের পানি ঝরাবেন, বেশি বেশি নফল নামাজ পড়ে ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ, আমি তো হতদরিদ্র গরিব মানুষ, আমার এই সামান্য উপটোকন হাদিয়াটুকু আপনি কবুল করে নেন। দেখবেন আপনার মেয়ে একদিন হাফেজা হবে, একদিন আলেমা হবে। যে আলেমা এবং হাফেজার বদলতে আপনার ঘরটা চন্দ্রিমার তারার মতো, চন্দ্রিমা আলোর মতো আপনার ঘর চমকাইতে থাকবে। আল্লাহ পাক এই সামান্য কথাগুলো সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।